হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বয়েলের সূত্র সম্পর্কে জানব। দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক। বয়েলের সূত্র পড়তে গেলে আমাদের প্রথমেই জানতে হবে বয়েল কে ছিলেন। রবার্ট বয়েল ছিলেন একজন ইংরেজ বিজ্ঞানী। তিনি স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো বায়ুর আয়তন তার চাপের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয় সেই সম্পর্কিত গবেষণা করেছিলেন এবং সেই গবেষণা থেকে তিনি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন, যেটা আমরা বয়েলের সূত্র হিসেবে পড়ে থাকি। তো বয়েলের সূত্রে কি বলা হয়েছে? বয়েলের সূত্রে বলা হয়েছে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। বিজ্ঞানী রবার্ট বয়েল এটা বলে গিয়েছেন। এবার আমরা এর